যুক্তরাজ্যে শেখ হাসিনার ভগ্নী কন্যা Tulip এর পতনের মাধ্যমে আন্তর্জাতিকভাবে আওয়ামী লীগের পতন হতে যাচ্ছে। পতন অলরেডি হয়ে গিয়েছে একথা বলাই যায়। শুধু Tulip নয়, Tulip এর চাচা তানভীর সিদ্দিকী, তার ওয়াইফ সব একসাথে ধরা খেয়েছেন। তানভীরের ওয়াইফ মাল্টাতে নাগরিকত্ব নিতে গিয়ে দশ কোটি টাকা গচ্ছা দিয়েছেন। আমার টাকা, আপনার টাকা, দশ কোটি টাকা। এই যে দেখুন এই নিউজটি। এবার Tulip এর পতনের পালা যুক্তরাজ্যে। দুর্নীতির কারণে তারেক সিদ্দিকীর স্ত্রী কন্যার মাল্টার নাগরিকত্ব প্রত্যাখ্যান। দুর্নীতি এখন বাংলাদেশে যদি বলা হতো এই হতো সেই হতো, বানিয়ে বলছে তার বিরোধীরা, কিন্তু আন্তর্জাতিকভাবে তাদের পতন হতে যাচ্ছে এ কথা কেউ বলছে না। আগে কোন নিউজটি পড়তে চান বলুন তো? আমার মনে হয় Tulip এর কথাটি আমরা পড়ি। Tulip পড়ার আগে আমাদের কি জানা দরকার Tulip এর আসলে যুক্তরাজ্যের ক্ষমতাটা কি? তিনি মন্ত্রী, এমপি, সোজা কথায়, কিন্তু এসব তিনি কিভাবে হয়েছেন? সেখানেও বাংলাদেশের সহানুভূতি নিয়ে, বাংলাদেশিদের আবেগ নিয়ে তিনি এমপি হয়েছিলেন। সেখানে বসেই তিনি তার ক্ষমতার অপব্যবহার করেছেন, এদেশের টাকা পাচারে তিনি অবদান রেখেছেন, কু অবদান রেখেছেন, কু চুরিতে অবদান রেখেছেন তিনি। Tulip এর সাথে সেখানকার প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের কি সম্পর্ক? সেখানে নির্বাচনে শত শত কোটি টাকা, মিলিয়ন পাউন্ড নির্বাচনী ফান্ডে ঘুষ দিয়েছেন, তারপরে তিনি মন্ত্রী হয়েছেন। আমরা একটু পড়ি, মনোযোগ দিয়ে শুনবেন কিন্তু। এবার Tulip এর পতনের পালা, দ্য টাইমসের প্রতিবেদন কিন্তু এটা। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে ও ব্রিটেনের অর্থ মন্ত্রণালয়ের অর্থনীতি বিষয়ক মন্ত্রী Tulip সিদ্দিকীর বিকল্প প্রার্থী অনুসন্ধান করছে ক্ষমতাসীন লেবার পার্টি। অর্থাৎ Tulip এর পদ বাতিল হলে, এমপিত্ব বাতিল হলে, মন্ত্রিত্ব বাতিল হলে একজনকে তো সেখানে নেওয়া হবে, সেই প্রার্থী বাছাইয়ের কাজ চলছে। অর্থাৎ Tulip এর সাম্রাজ্য সেখানেও পতন। আওয়ামী লীগের যে শক্তি ছিল ব্রিটেন তথা ইউরোপ জুড়ে, সেটিও নিশ্চিতভাবে পতন হতে যাচ্ছে। প্রতিবেদনে বলা হয়, টাইমসের প্রতিবেদনে বলা হয়, শেখ হাসিনার সঙ্গে সম্পর্কের জেরে যদি Tulip সিদ্দিকীকে পদত্যাগ করতে হয়, তবে বিকল্প হিসাবে তার পদে দায়িত্ব দেওয়ার জন্য সম্ভাব্য প্রার্থী খুঁজছে ব্রিটিশ প্রধানমন্ত্রী দপ্তর দশ নম্বর ডাউনিং স্ট্রিট। দশ নম্বর ডাউনিং স্ট্রিট হলো আমাদের যেমন এমপিদের ন্যাম সম্মেলন, এমপি ক্লাব, এইসব।
গত সপ্তাহে ব্রিটিশ সরকারের কর্মকর্তা Tulip এর পদে সম্ভাব্য বিকল্প কয়েকজনের নাম বাছাই করেছেন বলে জানা গেছে। এরপর এক প্রকাশ্য ঘোষণায় বলা হয়, Tulip তার বিরুদ্ধে ওঠা অভিযোগ তদন্ত করতে গত সোমবার যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী নৈতি নীতি নৈতিকতা সম্পর্কিত কর্তৃপক্ষের ইতি প্রতি আহ্বান জানান। এর আগে ব্রিটিশ প্রধানমন্ত্রী স্টারমার বলেছেন, Tulip এর ওপর তার আস্থা রয়েছে। কেন আস্থা রয়েছে? এত কিছুর পরেও, এত ঝুঁকি নিয়েও কেন Tulip এর উপর তিনি আস্থা রাখতে চান? এর কারণ হলো, তার নির্বাচনী ফান্ডে Tulip মিলিয়ন মিলিয়ন ডলার অনুদান দিয়েছে। এর আগে ব্রিটিশ প্রধানমন্ত্রী স্টারমার বলেছিলেন, Tulip এর ওপর তার আস্থা রয়েছে। তবে দশ নম্বর ডাউনিং স্ট্রিটের এক মুখপাত্র বলেছেন, ব্রিটিশ ক্ষমতাসীন দল Tulip এর পদে বিকল্প ব্যক্তিদের একটি সংক্ষিপ্ত তালিকা তৈরি করেছে। যে কথা সে কথা বলা হয়েছে তা পুরোপুরি অসত্য, এটা বলেছে স্টারমেয়ার। স্টারমেয়ার কথায় তো পুরা দল চলে না, সেটা গণতান্ত্রিক দেশ, তাদের কালচার ভিন্ন, সেখানে তো আর শেখ হাসিনা নেই। গত আগস্টে গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হন Tulip এর খালা কুৎসিত স্বৈরশাসক শেখ হাসিনা। শেখ হাসিনার সরকারের সঙ্গে সংশ্লিষ্ট দেশ বেশ কয়েকজন ব্যক্তির সম্পত্তি Tulip এর ব্যবহার করা নিয়ে প্রশ্ন উঠেছে। এর পরিপ্রেক্ষিতে Tulip তার বিরুদ্ধে ওঠা অভিযোগ তদন্তে ব্রিটিশ প্রধানমন্ত্রী মান বিষয়ক উপদেষ্টা স্যার ল্যারি ম্যাগনাসের কাছে চিঠি লিখেছিলেন। প্রধানমন্ত্রী মান বিষয়ক উপদেষ্টা হিসেবে তিনি মন্ত্রীদের বিষয়ে তদারকি করেন। মান মানে কোয়ালিটি দেখেন মন্ত্রীদের, চুরি করে কিনা, দুর্নীতি আছে কিনা। অন্য যারা এই পদের জন্য বিবেচিত হতে পারেন তাদের মধ্যে রয়েছে দেশটির প্রযুক্তি বিষয়ক মন্ত্রী parliamentary private secretary P P S Callum Anderson, পরিবেশ বিষয়ক মন্ত্রী পিপিএস কনিষ্ক নারায়ণ এবং বিচার বিষয়ক মন্ত্রী পিপিএস জশ সিমেন্স ও ব্যাচেলর ব্ল্যাক র্যাচেল ব্ল্যাক। ক্ষমতাসীন লেবার পার্টি একটি সূত্র বলেছে, অভিযোগ তদন্তের ব্যাপারে Tulip এর আহ্বান এই ইঙ্গিত দেয় যে তিনি দায় নিয়ে পদত্যাগ করতে ইচ্ছুক, তিনি এই পথে রয়েছেন। বিবেচনা বিষয়ক আসতে পারে British attorney general Lucy Rigby, অর্থনীতি বিষয়ক চার্লস বেল এবং বেল এই দেশটির একজন মন্ত্রীর সহকারীও বটে। তারা দুইজনেই শিল্প শক্তিশালী বিকল্প হিসাবে বিবেচিত হতে পারেন।
আসলে তার সময় শেষ। তার খালা হাসিনার যেমন সময় শেষ হয়েছে, তারও সময় শেষ হয়ে এসেছে। খালা শেখ হাসিনার দল আওয়ামী লীগের একজন সমর্থক টিউলিপকে লন্ডনে সাত লাখ পাউন্ডের একটি ফ্ল্যাট দিয়েছেন। একটি ফ্ল্যাটের দাম সাত লাখ পাউন্ড। সাত লাখ পাউন্ড মানে প্রায় দশ কোটি টাকা একটি ফ্ল্যাটের দাম। ইয়াল্লাহ। আবার শেখ হাসিনার একজন উপদেষ্টা টিউলিপের বোনকে ছয় লাখ পঞ্চাশ হাজার পাউন্ডের ফ্ল্যাট দিয়েছেন। এসব তথ্য সামনে আসার পর তিনি চাপের মুখে পড়ে যান। এদিকে বাংলাদেশ ব্যাংকের আর্থিক চারিত্রিক গোয়েন্দা বিভাগ বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের বিএফআইইউ Tulip ও তার পরিবারের সাত সদস্যের ব্যাংক হিসাব ও তথ্য তলব করেছে। এছাড়া বাংলাদেশে একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপনে রাশিয়ার সঙ্গে হওয়া চুক্তির মাধ্যমে কয়েক বিলিয়ন পাউন্ড আত্মসাৎ করতে Tulip সহায়তা করেছিলেন কিনা তা অনুসন্ধান করতে দুর্নীতি দমন কমিশন। কি ভয়ঙ্কর ব্যাপার! যেখানে যায় এরা সেখানেই চুরি করে। এদের রক্তে পশমের গোড়ায় গোড়ায় দুর্নীতির চুরি। এই যে এখানে তো শুধুমাত্র সাত পাউন্ড, আর অথচ সেই শেখ হাসিনা একটি প্রজেক্ট থেকে, বিদ্যুৎ কেন্দ্র থেকে, পারমাণবিক বিদ্যুতের প্রজেক্ট থেকে পাঁচ বিলিয়ন ডলার চুরি করেছে। এই চুরিতে মধ্যস্থতা করেছে Tulip আন্টি। এবার আমরা দেখি টিউলিপের চাচ্চু তানভীর সিদ্দিকী, যিনি বাংলাদেশ সেনাবাহিনীকে নষ্ট করে দিয়েছেন, আরও নষ্ট করার জন্য তিনি প্রস্তুত ছিলেন, বিডিআর বিদ্রোহের যিনি হোতা। দুর্নীতির কারণে তারেক সিদ্দিকীর স্ত্রী কন্যার মাল্টার নাগরিকত্ব প্রত্যাখ্যান। মানি লন্ডারিং, দুর্নীতি, জালিয়াতি, ঘুষের অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সামরিক উপদেষ্টা মেজর জেনারেল তারেক সিদ্দিকীর স্ত্রী ও মেয়ের নাগরিকত্বের জন্য আবেদন নাকচ করে দিয়েছে মাল্টা। গতকাল শুক্রবার ব্রিটিশ সংবাদ মাধ্যম ফাইন্যান্সিয়াল টাইমসের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়, তারেক সিদ্দিকের স্ত্রী শাহিন সিদ্দিক ও মেয়ে বুশরা সিদ্দিক মাল্টায় নাগরিকত্বের জন্য আবেদন করেছিলেন। মাল্টার সরকার দুজনের প্রতিবেদনই নাকচ করে দিয়েছে। ব্রিটেনের লেবার দলীয় এমপি ও অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিষয়ক মন্ত্রী Tulip সিদ্দিকীর চাচি শাহিন সিদ্দিকী, বুশরা সিদ্দিকী টিউলিপের চাচাতো বোন। ক্ষমতাচ্যুত শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে Tulip সিদ্দিকী। ফাইন্যান্সিয়াল টাইমসের খবরে বলা হয়, প্রথম দফায় দুই হাজার তেরো সালে মাল্টার নাগরিকত্বের জন্য আবেদন করেন শাহিন সিদ্দিকী, কিন্তু নাগরিকত্ব দেওয়ার সঙ্গে জড়িত আইনি পরামর্শদানকারী প্রতিষ্ঠান সেখানে নাগরিকত্ব দেওয়ার জন্য তো একটি আইনি প্রতিষ্ঠান থাকে, প্রসিডিওরের মাধ্যমে করতে হয়। সেখানেই এই প্রসিডিওরগুলোর কথা ধরা পড়েছে। হেনরি অ্যান্ড পার্টনার্স আবেদন নাকচ করে দেয়। প্রতিষ্ঠানটি জানায়, প্রচ্ছায়া নামের একটি কোম্পানি দুই হাজার বারো সাল থেকে ঢাকায় বিপুল পরিমাণ জমি অবৈধভাবে গ্রাস করে নিয়েছে। এই কোম্পানির প্রধান ছিলেন শাহীন সিদ্দিকী। প্রচ্ছায়ার সঙ্গে এই অভিযোগ সংশ্লিষ্টদের জেরে শাহীন সিদ্দিকীর নাগরিকত্বের আবেদন নাকচ করে দেয় হেনরি অ্যান্ড পার্টনার্স। এটা হইল কর্নেল শহীদ, যিনি এখন আমেরিকায় থাকেন, তার জমিগুলো তিনি দখল করে নিয়েছিলেন। দ্বিতীয় দফায় দুই হাজার পনেরো সালের মার্চ মার্চে মেয়ে বুশরা সিদ্দিকী মাল্টার নাগরিকত্বের জন্য আবেদন করে শাহীন সিদ্দিকী। বুশরা সিদ্দিকী হলো Tulip এর চাচাতো বোন। আর আচ্ছা, যৌথ আবেদনে নথিপত্র থেকে জানা যায়, নাগরিকত্বের আবেদনের জন্য শাহীন সিদ্দিকী ছয় লাখ পঞ্চাশ হাজার পাউন্ড ইউরো, আট কোটি ষোলো লাখ পঁচাশি হাজার পাঁচশো টাকা, বুশরা জন্য বুশরার জন্য পঁচিশ হাজার ইউরো, একত্রিশ লাখ একচল্লিশ হাজার একচল্লিশ লাখ একচল্লিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা খরচ করে করতে হতো। একই সঙ্গে সংশ্লিষ্ট হেনরি অ্যান্ড পার্টনার্সকে দিতে হতো সত্তর হাজার ইউরো, সাতাশি লাখ। আর দু হাজার পনেরো সালে মাল্টার নাগরিকত্বের আবেদনের জন্য মালয়েশিয়ার মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর একটি ব্যাংক হিসাবে লেনদেনের স্টেটমেন্টে দেখান শাহীন। হিসাবে সাতাশ লাখ ষাট হাজার চারশো নয় ডলার জমা দেওয়া হয়। আগের দুই মাসে এগারোটি লেনদেনের মাধ্যমে এই অর্থ হিসাবটিতে জমা দেওয়া হয়েছিল, তবে নথিতে এই অর্থের উৎসের কথা জানানো হয়নি। দু হাজার এগারো সালে নথি অনুযায়ী প্রচ্ছায়ার পরিচালক ছিলেন বুশরা। তবে দু হাজার পনেরো সালে মাল্টার যৌথ নাগরিকত্ব আবেদনের সময় প্রচ্ছায়ার উল্লেখ করেননি শাহীন বা বুশরা কেউই। এর বদলে চট্টগ্রামের the art press private লিমিটেডের নিজের প্রতিষ্ঠান হিসেবে দেখান। এ সময় হেনরি অ্যান্ড পার্টনার্স এক কর্মকর্তা নিজের অপর সহকর্মীকে এই মেইল লিখেছিলেন, যদিও the arts and private limited সম্পর্কে কোনো নেতিবাচক তথ্য পাওয়া যায়নি। তারপরও মাল্টা কর্তৃপক্ষের এই প্রতিষ্ঠান সম্পর্কে আরও তথ্য প্রয়োজন। ওই মেইলের জবাবে সেই কর্মকর্তা লিখেছিলেন, উনিশশো তেইশ সালে এই ব্যবসা শুরু করেছিলেন শাহীন সিদ্দিকীর দাদা। সে সময় ছাপানোর কাজ ছিল প্রতিষ্ঠানের কাজ, প্রিন্টিংয়ের কাজ, ওই যে ব্যাগ ট্যাগ প্রিন্টিং করে, কাগজ টাগজ। প্রতিষ্ঠানটিতে পোস্টার ছাপায়। ব্যবস্থাপনা পরিচালক পদে রয়েছেন শাহীন। তবে দুই হাজার পনেরো সালে শেষের দিকে ফাঁস হওয়া নথিপত্র দেখা গেছে আবেদন খারিজ অথবা বাতিল ও শিরোনামের একটি তালিকার নাম রয়েছে শাহীন সিদ্দিকের। মাল্টার সরকারি প্রজ্ঞাপন থেকেও নিশ্চিত হওয়া গেছে শাহীন সিদ্দিকী ও বুশরা সিদ্দিকী কেউই দেশটির নাগরিকত্ব পাননি। গত আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর তারেক সিদ্দিকী, শাহীন সিদ্দিকীর ব্যাংক হিসাব জব্দ করে বাংলাদেশ কর্তৃপক্ষ। এছাড়া গুমের সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগে সম্প্রতি তারেক সিদ্দিকীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন বাংলাদেশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
এই হলো শেখ হাসিনার পরিবারের দশা। এরা ঐতিহ্যগতভাবে ধনী নয়। পদ্মার ঘাটে চাঁদা তুলত, মাছ ধরত, ফেরিওয়ালা মাছওয়ালাদের কাছ থেকে তারা চাঁদা নিত, ঘাট ইজারা নিত। এখন তাদের এমন একটি সদস্য পাবেন না আপনি যাদের শত শত কোটি টাকা নেই। যে সবচেয়ে গরিব সে শত শত কোটি টাকার মালিক। শেখ মুজিবের ভাই নাসের, শেখ নাসের, সে কিছু ব্যবসা করত শেখ মুজিবের ছত্রছায়ায়, আর কোনো ব্যবসায়ী নেই। এখন সব তথাকথিত সাইনবোর্ড সর্বস্ব ব্যবসা, ট্রেড লাইসেন্স নিয়ে কোম্পানি খুলে সেগুলোর অধীনে তারা ঋণ নিত, বিভিন্ন প্রকল্প নিত, সেখান থেকে শত শত কোটি টাকা ইনকাম করত। এক কোটি টাকার প্রকল্প একশো কোটি টাকা নিত এবং সেখান থেকে নিরানব্বই কোটি টাকা লাভ করত। এক হাজার এক হাজার এক লাখ কোটি টাকার প্রকল্প নিত, হয়তো দশ হাজার কোটি টাকা খরচ হতো, নব্বই হাজার কোটি টাকা পাচার করত। এভাবেই তাদের অর্থ উপার্জনের পথ সুগম হয়। সেই অর্থ দেশে না রেখে তারা বিদেশে পাচার করেন। আরেকটি জিনিস কিন্তু উল্লেখযোগ্য, সেটি হলো শেখ মুজিবের পরিবারের কোনো সদস্য সাধারণত দেশে থাকে না। যেই দু একটাকে প্রয়োজন দেশে রাখার, দুর্নীতিকে চালিয়ে যাওয়ার জন্য, সেই দু একটাকে দেশে রেখে মানুষের উপরে জগদ্দল পাথরের উপরে সিন্দাবাদের বুটের মতো বসিয়ে রেখেছে। যেমন নিক্সন চৌধুরী, শেখ তন্ময়, এদেরকে বসে রেখেছে। কিন্তু কোনো মেয়েকে দেখবেন না এই দেশে এমপিগিরি করে, এরা সব বাইরে শত শত কোটি টাকার আরাম আয়েশের জীবনযাপন করে তারা। এই হলো আমাদের উপরে তিপ্পান্ন বছর ধরে বসে থাকা, আমাদের ঘাড়ের উপরে বসে থাকা সিন্দাবাদের ভূত। আল্লাহ আমাদের ঘাড়ের উপর থেকে এই ভূতকে নামিয়ে নেক, তাদের দ্বারা যেন এই বাংলাদেশের বাংলাদেশের মানুষের আর কোনো ক্ষতি না হয়। ভবিষ্যতে যাদের দ্বারা ক্ষতি হবার সম্ভাবনা থাকে তারা যেন ধ্বংস হয়ে যায়, সেটা আওয়ামী লীগ হোক আর যেই হোক। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।